জয় গুরু সবাইকে, good morning and welcome back to my channel Nijer Jogot. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভালো লাগলে স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। গরম দিনে কত ফুল থাকে, একদম সাজি ভর্তি হয়ে যায়, কিন্তু যত শীত বাড়তে থাকে ততই ফুল ফুটা কমে আসে, ভালো লাগে না তখন। শীতের দিনের একটা স্পেশাল আইটেম হলো ধনে পাতা। সব কিছু তরকারির সঙ্গে এই ধনে পাতাটা যায়। আর এই দেখুন, এই জায়গার ভিডিও তো আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম যে আমার বাবা ধনে পাতার বীজ লাগিয়েছিলেন। তো এখন কলা পাতা সরিয়ে দিয়েছেন উপর থেকে, আর দেখুন ছোট্ট ছোট্ট গাছ বেরিয়েছে। আর এই জায়গাটা তো আপনাদের সঙ্গে শুরু থেকে শেয়ার করছি, তাই এই জায়গার ভিডিওটা আবারও শেয়ার করলাম। নিজের বাড়ির যে কোনো কিছু ভালো লাগে তো বলুন। তারপর দেখুন স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে রেডি হয়ে এখন যাব। বলুন তো কোথায় যেতে পারি? ব্লগটি দেখতে থাকুন, ছোট্টই তো ব্লগ, দেখতে দেখতে এমনিই জেনে যাবেন কোথায় যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এটা হলো 24 নভেম্বর রবিবারের ভিডিও। রবিবার দিন আগের করা ভিডিওগুলো আপলোড করেছিলাম, আর তারপর এটা রবিবারে করেছি, আর আজকে দুদিন পর আপনারা দেখবেন বুধবারে এই ব্লগটি। বাড়ি থেকে বেরিয়ে আজ সময় মতো অটোও পেয়ে গেলাম, আর উঠে পড়লাম অটোতে। আর তারপর দেখুন এই জায়গাটার ভিডিও আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, শিলচরে যাওয়ার যে ব্লগটা ছিল ওইটাতে। এই জায়গাটায় উপর দিকটায় ট্রেন যায় আর নিচ দিকটায় গাড়ি টাড়ি সব কিছু যাতায়াত করে। জানেন তো, এই ভিডিওগুলো করতে করতে এখন একটা নেশার মতো হয়ে গেছে। প্রত্যেক দিনই মনে হয় সুন্দর করে কিছু একটা ভিডিও করে রাখি, আপলোড করব, সবার সঙ্গে শেয়ার করব। আর তখন বারবার একটা কথাই মনে আসে যে দেখুন দিনের পর দিন কত কিছু চেঞ্জ হচ্ছে, আমরা আমাদের ডেইলি লাইফে কি করছি কি না এটাও অন্য কেউ দেখে, আর সেই দেখা থেকেও একটা ইনকামের সোর্স। মানে ভাবলেই কেমন অবাক লাগে। আমরা প্রত্যেক দিন আমাদের নিজেদের লাইফে কি করছি সেটা অন্যরা জেনেই বা কী করবে। আমি যখন ভিডিও আপলোড করি তখন মনে মনে ভাবি আমার ভিডিওগুলো অন্যেরা দেখে কি করবে, আমি কোথায় যাই কি করি সেটা জেনে অন্যের বা কী হবে, আর অন্যদেরটা জেনেও আমার কি হবে। আর এটা হলো দেখুন আমাদের কাটলিছড়ার মেইন বাজারটা। এখানে এসে দাঁড়িয়ে পড়লাম আমার বান্ধবীর জন্য। তারপর ও আসলো আর চলে গেলাম আমাদের কলেজে। কলেজে ছিল আমাদের এক্সাম। তারপর আর ভিডিও করিনি, এক্সাম শেষ হওয়ার পর বেরিয়ে ভিডিও করলাম। দেখুন আমাদের কলেজটা। আমাদের কলেজের নাম হলো SK Roy college, Santosh Kumar Roy college. তো যে কথাটা বলছিলাম যে ডেইলি লাইফগুলো একজনে আরেকজনেরটা দেখে কী বা হবে আর কেনই বা আমরা দেখি।
জানি না কেন দেখি, ভালো তো লাগে, আমারও যেমন ভালো লাগে দেখতে, নিশ্চয় অন্যদেরও তেমনভাবেই ভালো লাগে। দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেছে, তাই হয়তো। আর এমন নয়, শিক্ষণীয় অনেক কিছু থাকে, অনেকের ব্লগ থেকে কত কিছু জানা যায়, শেখা যায়, বা কত সাধারণভাবে থেকেও মানুষ কত বেশি খুশিতে থাকে, বা কারোর জীবনে এত বেশি কিছু প্রবলেম কিন্তু তারপরেও বোঝা যায় না, এত সুন্দরভাবে লাইফটাকে ম্যানেজ করে চলছে। এগুলো থেকেও অনেক কিছু শেখার আছে, শেখা যায়। তো ভালো লাগে ব্লগিং চ্যানেলগুলো দেখতে। অন্যগুলো তো এডুকেশনাল ভিডিও আছে বা আরও যা কিছু আছে, সেগুলো থেকে তো শেখার আছেই, কিন্তু এই যে ব্লগ ভিডিও, এইগুলা থেকেও তখন মনে হয় যে অন্যের ডেইলি লাইফ থেকেও যে কিছু, সব কিছুর মধ্যেই তো কিছুটা ভালো থাকে। তো অন্যের ডেইলি লাইফের ভিডিওগুলো থেকেও যা কিছু ভালো বা যা কিছু আমার শেখার মতো, সেগুলো নিশ্চয়ই শিখে নেব। তো এই জন্যই হয়তো আমারও ভালো লাগে, অন্যদেরও ভালো লাগে। আর কিছু একটা মানুষ শিখতে পারে, জানতে পারে, এজন্য তো ইউটিউবটাও ব্লগিং চ্যানেলগুলোকে এলাও করছে। কিছুই যদি না থাকতো তবে তো আর এলাও করতো না। নিজেই প্রশ্ন করি, আবার নিজেই ভাবি এটা কি এটার উত্তর হতে পারে। আপনাদের কার কার আমার মতো মনে হয় কমেন্ট করে বলবেন তো। আর এই দেখুন আমাদের কলেজের গেট, খুব সুন্দর কালার করা হয়েছে অরেঞ্জে হোয়াইটে, ভালো লাগছে দেখতে। আর এটা হলো কলেজের বাইরের দিকটা, খুবই বেশি সুন্দর, খুবই বেশি সুন্দর। আমরা যখন কলেজে পড়তাম তখন এতটাও কলেজ এতটাও ছিল না, বেরোনোর পর অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আর বাইরের দিকটা তো আগে থেকেই সুন্দর ছিল। এই কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপর তো বেরিয়ে যাই, আর এখন আবার ডিস্টেন্সে মাস্টার্স করছি, তাই এই কলেজেই আমাদের এক্সাম টেক্সাম সব হয়। আর রবিবারে হয় বেশিরভাগই, আর কোনো কোনো সময় অন্যবারেও থাকে এক্সাম। তারপরেই দেখুন একটা সুন্দর ফুল টিনা আমাকে গাছ থেকে পেড়ে দিল। এই ফুলটার নাম কি আমি জানি না, আপনারা কেউ কি জানেন? যদি জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তারপর ফুলটা হাতে করে নিয়ে ঘরে চলে এলাম। আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাইকে মন থেকে অনেক thank you. আজকের ব্লগটি কার কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর নতুন যারা দেখছেন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সঙ্গে আছি। আরও একটি নতুন দিনে নতুন একটি ব্লগের সঙ্গে দেখা হবে দুদিন পর। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় ধরে আমার ভিডিও দেখার জন্য thank you so much. Tata.